Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে আমি চলেছি হসপিটালে, কারণ আমার হসপিটাল ছাড়া জায়গা নেই। হসপিটালে যাচ্ছি মেডিসিন কিনতে, কারণ আমার মেডিসিন মাসের মেডিসিন শেষ, প্লাস কালকে ডায়ালিসিস আছে, আমার হিমোগ্লোবিনের ইঞ্জেকশান আছে। চলেছি। আর হ্যাঁ, এখন একটু ভালো আছি। হ্যাঁ, আমাদের মতো মানুষের আজকে শরীর খারাপ কালকে ভালো, আপ ডাউন থাকবেই। আর ভালো না থেকে উপায় নেই, আমার ইঞ্জেকশান আনতে যেতেই হবে। সেই জন্যই সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে আগে বেরিয়ে গেছি। তো আমি সকালে একাই বেরিয়েছি, তোমাদের দাদা বেরোয়নি, ও অফিসে গেছে। বড় অল্প কিছু কাজ আছে সেরে তারপরে আমাদের সাথে জয়েন করবে। ততক্ষণে আমি কি ওষুধটা আর ইঞ্জেকশানগুলো নিয়ে নিই, তারপরে ফেরার পথে ওর সাথে কোথাও একটা দেখা করে নেবো, কারণ ওর অফিস তো কাছেই, তোমরা জানো বাড়ির খুব কাছে। তো রাস্তায় কোথাও একটা দেখা করে নেবো। তারপরে আমাদের আজকে আবার মিঠিদি মাম ওদেরকে নিয়ে ডাক্তার দেখানোর আছে, তো সেখানেও যেতে হবে। আমাদের বাড়িটা না ডাক্তার কেন্দ্রিক হয়ে গেছে, বাঁচার জন্য সবসময় হসপিটাল, ওষুধ, ইঞ্জেকশান, মানে এইটাই হচ্ছে আমাদের লাইফ হয়ে গেছে। কিছু কিছু সময় না ইচ্ছা করে যে এর থেকে কবে রক্ষা পাবো, কোনোদিন কি আর স্বাভাবিকভাবে বাঁচবো না আমরা। তো চলো হসপিটালে তো চলেই এসেছি, আর আমি বসে আছি একদম মেডিসিন শপের সামনে, কারণ ওরা আর একটা বিল তৈরি করছে আর কি, তারপরে আমার ওষুধগুলো দেবে। তো চলো ওষুধগুলো নিয়ে নিই, তারপরে বাড়ির পথে যাব। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে স্নানটা করে আবার বাচ্চাদের নিয়ে বেরোবো। তো প্রচণ্ড খিদে পেয়েছিল, তোমাদের দাদার সাথে দেখা হয়ে গেছে, ও বলছে চলো একটুখানি কিছু খেয়ে নিই। সামনে একটা মিষ্টির দোকান পেলাম, তো এখানে একটু খেতে বসেছি, কারণ আমার অলরেডি মাথা ঘুরছে, প্রেশার ফল করা শুরু করেছে। ওখানে মিষ্টি খেয়ে এখানে এসেছি আবার চিড়ে ভাজা খেতে, তারপরে উঠবো অটোয়। আর এটা আমাদের বাড়ির সামনে একটা মেলা হচ্ছে, সবে আজ থেকে শুরু, একটু ঢুকলাম কী ধরনের দোকান হয়েছে দেখার জন্য। তো চলো এবার বাড়ির দিকে যাই, কারণ বাচ্চাদের নিয়ে আবার বেরোতে হবে, অনেক দেরি হয়ে গেছে। এখনও সমস্ত স্টল খোলেনি, সবে সব শুরু করছে। তো এখানে নেম প্লেট দেওয়া একটা দোকানে একটু দাঁড়ালাম, কেমন কি হয়। আর বাড়ি ঢোকার পথে একটু নিলাম ফল, কারণ মিঠির একটু সমস্যা আছে, কলা না খেলে মিঠির খুব প্রবলেম হয়। তো মিঠির জন্য কলা আর আমার জন্য পেয়ারা, এই দুটো জিনিস নেব, নিয়ে চলে যাব বাড়িতে। গিয়ে স্নান করে রেস্ট নিয়ে, বেশিক্ষণ রেস্ট নিতে পারবো না, দশ পনেরো মিনিট নিয়ে আবার আমাদের বেরোনোর পালা। তো এই দেখো স্নান টান করে আবার বেরিয়ে গেছি। আর এখন মা মিঠি ওদের দুই বোনকে দেখাবো। আর হ্যাঁ, তোমাদের দাদা স্টোনের জন্যও দেখাবো, যেহেতু হোমিওপ্যাথি ডাক্তার। আর তোমরা জানো যে আমরা পিকে ব্যানার্জির ওখানে যাই এলগিন রোডে, ওটা তো অনেক বড় হোমিওপ্যাথি ইনস্টিটিউট, তো দাদাকেও দেখাবো। আমারটা তো সকালে হলো, বিকালে ওদেরটা। মানে আমাদের ডাক্তারের বাড়ি, ডাক্তারের বাড়ি, এই করেই দিন চলে। আবার কালকে আছে আমার ডায়ালিসিস, মানে বুঝতে পারছো কি হ্যাট্রিক চলে।
কিন্তু কিছু করার নেই, আমাদের জীবন ডাক্তার বাদ দিলে আমাদের জীবন অসম্পূর্ণ। তো সেই জন্য বেরোনোটা বাধ্যতামূলক। চলো ভেতরে যাই, সেখানে গিয়ে আবার কতটা কি ভিড় কে জানে। ইচ্ছা করেই বিকালের স্লট নিয়েছিলাম যাতে একটু অসুবিধা কম হয়। তো হয়ে গেছে, ভেতরে যাব। ভেতরে গিয়ে নামটা লেখানো আছে, তবু আবার টোকেন করতে হয়। ভেতরে এসে গেছি, আর তোমাদের দাদা ওখানে টোকেনটা জমা দিচ্ছে, সিরিয়ালটা দেখার চেষ্টা করছে আমরা কতজনে আছি। এখানে কিন্তু আমি দেখাই না, কারণ আমার হোমিওপ্যাথি দেখিয়ে আর কোনো লাভ নেই। তো টোকেনটা করে এবার যাবো একটু চা খেতে, কারণ ভীষণ মাথা ব্যথা করছে। চা টা খেয়ে তারপরে আবার ভেতরে আসবো। তো চলো। তো সমস্ত কাজকর্ম সেরে সুরে এখন এসেছি আমরা মা মিঠিকে হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে। ওদের যে দেখানো হয় ঠান্ডা লাগা নিয়ে এলগিন রোডে, ওদেরকে ভেতরে বসিয়ে আমরা এসেছি একটু চা খেতে। চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। তোমাদের কিছু অনেক কিছু বলার আছে। এখানে দেখো আমরা খেলাম চা, আর মিঠির খিদে পেয়ে গেছে। মিঠি খাচ্ছে চিপস, দিব্যাইও খেয়েছে, মানে ও ও যে একা খায়নি সেটা প্রমাণ করলো। ওদেরও খিদে পেয়ে গেছে, বেশ অনেকক্ষণ বসে আছি, সেই জন্য ওদের একটু চিপস এনে দিলাম। আমরা চেম্বারের সামনেই বসে আছি, এবার যদি ডাকেন সেই জন্য। আর এই যে তোমাদের দাদা মাম একটু বাইরে বেরিয়েছে, ওরা পাচ্ছে না এতক্ষণ বসে বসে। চলো হয়ে যাক, তারপরে আবার আসছি।
তো এখন রাত্রির কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, মোটামুটি দেখলে তোমরা অবাক হবে, কিন্তু আমাদের বাড়িতে এখন চলছে একটা বিশেষ কাজ।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, মানে এত ভেবে একটা বিশাল বড় শব্দ বলে ফেলেছে।
আরে আমি পারি, যতটা ভাষা আসা যায়। তো ব্যাপার হচ্ছে তোমাদের দেখালে তোমরা অবাক হয়ে যাবে।
ভাষা
তো দেখো কি হচ্ছে এখন, এই দেখো, ট্যাং ট্যাং।
হুম, পিছনে মিউজিক দিচ্ছে।
হ্যাঁ, তা কি করবো, অন্য মিউজিক দিলে তো কপিরাইট চলে আসবে।
উমা বাপিও কপিরাইট জানে।
এই দেখো কী সব হচ্ছে,
আরে বাবা ব্রেকফাস্ট বানাচ্ছি।
দেখো রাত্রির, দেখতে পাচ্ছ তোমরা কটা বাজে?
কটা বাজে গো?
সাড়ে এগারোটা।
এগারোটা, সাড়ে এগারোটা।
হ্যাঁ তো কি হয়েছে?
তো এখন আমাদের চলছে বাড়িতে স্যান্ডউইচ।
স্যান্ডউইচ বানানো।
আরে মুশকিল, আমি সাড়ে পাঁচটায় বেরোবো
চিকেন,
এটা হচ্ছে চিকেন।
তখন।
এই যে
আর
মিঠিও বানাচ্ছে, মিঠি মেয়োনিজ মাখাচ্ছে,
সরি, আচ্ছা এটা
মেয়োনিজের স্নান
মনে হচ্ছে যেন গালে গালে ক্রিম মাখছে।
ঠিক আছে, এটাই দিয়ে দিচ্ছি। এই তো এটাই
আর একজন ওই যেখান থেকে চাউমিন চিকেন চুরি করে খাচ্ছে।
আমিও খাই।
এক বাটি চিকেন ছিল, সেটা মোটামুটি ওই দেখো স্যান্ডউইচে দেওয়ার আগেই, আচ্ছা সবাই যখন খাচ্ছে তাহলে আমিও একটু খাই, তাহলে আমিও একটু
এটা কি হচ্ছে?
শেষ করে দেবো আমরা।
খাই, এই আমি একটু খাচ্ছি, হ্যাঁ অন ক্যামেরা খাচ্ছি না।
এই বাবা,
হ্যাঁ, এটা তো আরো বড় ক্রিমিনাল অফেন্স। আমাদেরটা প্রমাণ বের করে।
আর এই যে মৌসুমী ব্রহ্ম কাঁচি দিয়ে পাউরুটি কাটে।
নিজেরটা প্রমাণ নেই।
কে কে কাঁচি দিয়ে পাউরুটি কাটো আমাকে জানিও।
আচ্ছা, এই সাইডগুলো না কাটলে আমার বাচ্চারা খাবে না।
ও
মা মিথ্যা কথাটা কম বলো, তুমি নিজেও খাবে না সেটাও বলো।
এক্স্যাক্টলি, তাহলে বাচ্চা খাবে না, না বাচ্চার মা খাবে না।
উমা দেখো মেয়োনিজ, মেয়োনিজের প্যাক মেখেছে পাউরুটিতে।
এই যে মেয়োনিজের প্যাক, মোটামুটি মানে যত ধরনের গালে ক্রিম মাখা যায়
মিঠি মিঠি
আর দেবো এটা?
ও পাউরুটির মধ্যে মাখাচ্ছে সেগুলো।
না মা, ওরা হালকা না, ওই তো কম দিয়েছে এবার।
তো এই হচ্ছে আমাদের পাগলামি চলছে।
তুমি আমার ভালো গুণগুলো বলবে না।
ওই যেগুলোই বেশি দিয়েছে ওগুলো নিজের জন্য বানিয়েছে।
না আমি ভালো গুণ মন্দ গুণ কিছু ভাবছি না। কাঁচি দিয়ে পাউরুটি কাটা।
না আজকে না, মিঠি যে পার্টিসিপেট করছে, মিঠির পার্টিসিপেশনটা কত সুন্দর বলো তো।
মিঠি পার্টিসিপেট করছে, মেয়োনিজটা একদিনেই শেষ করছে।
আবার মিঠি মিঠিও শিখছে। যেগুলোতে না ব্যাপারটা, যেগুলোতে ভয় নেই সেগুলো তো বাচ্চাদের দিয়ে করানোই যায়, কারণ
এক্স্যাক্টলি,
মা দেখো,
ওদেরও পার্টিসিপেশনটা জরুরি।
হ্যাঁ বেরোচ্ছে না কেন?
প্রচণ্ড জরুরি, এগুলো দরকার আছে। মানে পরিবারে থাকতে গেলে
আদৌ এইটুকুই
হ্যাঁ,
বাড়ির কাজ, বাড়ির কাজ যে কোনো কাজই ছোট নয়।
না না, বাড়ির কাজ ছোট বড় নয়, ওদেরও একটা ভালো লাগা ক্রিয়েট হয়, একটা ওনারশিপ মানে বিল্ড করে,
আরো লাগবে এটা।
এক্স্যাক্টলি, আমরা এটাই চেষ্টা করি যে বাড়িতে থাকলে নিজের কাজ নিজে করবে।
একটা ওনারশিপ যে আমি বানিয়েছি,
হ্যাঁ ডেফিনেটলি কোনো ভারী কাজ ওদেরকে করানো উচিত না, বাট
ওনারশিপ বিল্ড হয় না। আর যেখানে ভয় আছে এমন কিছু করা যাবে না। এই যে কালকে যখন মিঠি এটা খাবে, ও বলবে যে আমি বানিয়েছি স্যান্ডউইচটা।
এক্স্যাক্টলি একটা সেলফ স্যাটিসফ্যাকশান আসবে।
আমার সেলফ স্যাটিসফ্যাকশনটা তখন আসবে, আমার সেলফ স্যাটিসফ্যাকশনটা তখন
তুই ছুরিটা রেখে কথা বল
তুমি মেয়োনিজ খালাও কেন?
আসবে যখন স্যান্ডউইচগুলো বানানোর পরও একটু পুর বেঁচে যাবে।
না, ওই পুরটা ততক্ষণে আমার পেটে চলে যাবে।
তুমি তো মাছ পাগল, তুমি চিকেনের দিকে তাকাচ্ছ কেন?
আমি তো আমি তো
ও
চোখ হাটাও।
আমি তো বাঁচতে দেবো না।
আচ্ছা, এইটা মাছ দিয়ে করা যায়, ফিশ স্যান্ডউইচ,
মানে
বাপি তুমি প্লিজ
প্লিজ আমি জানি
বাপি
ঘরে যাও।
না মা,
ভেটকি মাছের স্যান্ডউইচ কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
ও এই না গো, অনেক জায়গায় হয়।
ভেটকি মাছের কোনো স্যান্ডউইচ
এই হ্যাঁ গো মা, ওই যে রাস্তার পাশে দোকানগুলোতে হয়।
ফিশ স্যান্ডউইচ।
হ্যাঁ একটা দোকান আছে, আমি তো ফোনে দেখছিলাম।
তো আমাদের এই পাগলামো চলতেই থাকবে, তোমরা একটু
আরে এটা পাগলা কখন দিক দিয়ে?
পাগলা কখন দিক থেকে?
পাগলামোটা বাপিই করছে, ওই জন্যই বলছি আমরা কাজ করছি।
তোমরা দেখতে থাকো কতক্ষণে শেষ হয়। এখনও
না, কালকে আমার ডায়ালিসিস আছে, বাচ্চারা সকালে খাবে কি, সেই জন্য গুছিয়ে রাখছে।
হরিমটর
তুমি যদি না মানে ম্যাগির প্রতি একটা আসক্তি হয়ে গেছিলো বলে মা আমাদের এইসব খাইয়ে ডিস্ট্র্যাক্ট করছে।
গুড। আর বাইরে বৃষ্টিও পড়ছে হালকা হালকা, ভালোই ওয়েদারটা, ওয়েদারটা খুব একটা ঠান্ডা নেই।
হয়েছে
তো সঙ্গে থাকো।
হ্যাঁ, ঠান্ডা নেই না
আরে বৃষ্টি
Sorry,
গরম নেই বলতে গিয়ে বলে ঠান্ডা নেই।
পড়ছে, বৃষ্টি পড়ছে, ঠান্ডা নেই।
slip slip of tongue. হ্যাঁ, তো সঙ্গে থাকো।
আচ্ছা এগুলো কি বলো তো, ব্রেডের সাইডগুলো আমি রেখে দিলাম কেন?
কি? হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরে মাছকে খাওয়ানোর জন্য।
না, হ্যাঁ,
না আমি বলবো, ওইটা হয় তুমি কোনো একটা চচ্চড়ি বানাবে, আর নাহলে ওই মিল্ক শেকটা বানাবে গুঁড়ো করে।
ব্রেড ক্যাম্প,
এটা ব্রেড ক্রাম্বস বানাবে।
ও
হ্যাঁ, এটাকে তাওয়ায় দিয়ে শক্ত করে।
ও, আমি তো ভাবলাম তুমি সকালবেলা মিঠির হাতে দেবে আর মিঠি ওই পুকুরে মাছগুলোকে খাওয়াবে।
আমা আমা বলো।
মাছগুলোকে খাওয়ানোর ব্রেড ওই যে ওখানে আছে দেখো, ওই যে।
হ্যাঁ, আমাদের সামনের পুকুরটায় প্রচুর মাছ। এই বাবা কত মেয়োনিজ দিচ্ছে দেখো, দেখো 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 কত মেয়োনিজ দিল,
বা এখন এখান থেকে তুলে পরেরটাতে কিছুটা দিয়ে দে তো, নে পুরো খা।
দেখো
তোমরাই দেখো।
তখন তো আমাদের কেস খাওয়ানোর চেষ্টা করছে।
যাই হোক, অনেকক্ষণ ধরে তোমাদের সাথে আমাদের এই পাগলামি দেখাচ্ছি।
আমাদের না
তোমার পাগলামি, নট আমাদের।
তো তোমরা যারা যারা সহ্য করে আছো এতক্ষণ ধরে, ক্ষমা করে দিও আমাকে। তো সঙ্গে থাকো, খাওয়ার সময় আবার ফিরে আসবো।
এসব বলছে কেন বলছে কিছুই বুঝ মানে।